আসসালামু আলাইকুম। আজকে আপনাদের তৈরি করে দেখাবো স্পেশাল পোলাও রান্নার রেসিপি। যে কোনো আয়োজনে পোলাও খুবই গুরুত্বপূর্ণ আইটেম, তাই পোলাও পারফেক্ট না হলে তো নাই। আমি এমন কিছু টিপস শিখিয়ে দেব যাতে পোলাও হবে ঝরঝরে এবং স্বাদে হবে দুর্দান্ত। পোলাও হবে একদম পারফেক্ট। চলে যাই মূল রেসিপিতে। প্রথমে আমি 2 কাপ চাল মেপে নিয়েছি, নিয়ে ভালো করে ওয়াশ করে ঝাঁকায় রেখে দিয়েছিলাম পানিগুলো ঝরিয়ে যাওয়ার জন্য। পোলাও চালে একদম কোনো পানি থাকা যাবে না, শুকনা ঝরঝরে হতে হবে। তারপরে আমি মিডিয়াম হিটে চালগুলো ভেজে নিচ্ছি। এখানে আমি সয়াবিনের তেল ইউজ করেছি। পোলাওতে সয়াবিনের তেল এবং ঘি এ দুটো দিলেই বেশি টেস্ট হয়। চালগুলো একটু লাল লাল হালকা বাদামি বাদামি কালার করে ভাজতে হবে। চাল ভাজা কিন্তু খুব ইম্পর্টেন্ট। ভালো করে চাল ভেজে নিলে পোলাও ঝরঝরে হবে এবং স্মেলটাও দারুণ হবে। চাল ভাজার সময় খুব নাড়াচাড়া করে ভাজতে হবে। এখন আমি রসুন পেস্ট, আদা পেস্ট দিয়ে দিলাম। এগুলো ভালো করে চালের সঙ্গে ভেজে নিতে হবে, যেন আদা রসুনের কোনো গন্ধ না বের হয়। চালগুলো বারবার নাড়া দিতে হবে, নাহলে নিচে লাল লাল হয়ে যাবে। আমি এখন গরম পানি দিয়ে দিচ্ছি। 2 কাপ চাউলে 3 কাপ পানি দিতে হবে, অর্থাৎ যে পরিমাণ চাউল দিতে হবে তার ডাবলের চেয়ে কিছু পরিমাণ কম পানি দিতে হবে। যেমন 3 কাপ চাউল দিলে 5 কাপ পানি দিতে হবে, অর্থাৎ চাউলের চেয়ে কিছুটা কম পানি দিতে হবে, তাহলে আপনার পোলাওটা ঝরঝরে হবে। পোলাওয়ে পানি দেওয়াটা খুবই ইম্পর্টেন্ট, এটা না হলে সব শেষ, পোলাওয়ের টেস্ট নষ্ট হয়ে যাবে। এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। কাঁচা মরিচ অ্যাড করে দিলাম। জাল দেওয়া গরুর দুধ দিয়ে দিলাম। এটা আমি আগে হিট করে রেখেছিলাম। পোলাওতে গরুর দুধ দিতেই হবে, না হলে গুঁড়া দুধ, না হলে কিন্তু টেস্ট হবে না। এখন আমি এলাচ দিয়ে দিলাম।
চুলাটা মিডিয়াম হিটে রেখে দিতে হবে। এখানে দারচিনি অ্যাড করে দিলাম, নেড়ে দিচ্ছি, নাড়াচাড়া করে দিতে হবে। পানিটা কিছুটা কমে আসছে। পোলাও হইতে বেশিক্ষণ সময় লাগে না, অল্প টাইমের মধ্যে এটা রান্না কমপ্লিট হয়ে যায়। তেজপাতা অ্যাড করে দিলাম। আবারও ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। এখন আমি কিশমিশ দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেব। আমি চুলাটা মিডিয়াম হিটে রেখে দিয়েছি, মানে একদমই লো, যাকে বলে যে দমে রাখা আর কি। আমার পোলাওটা প্রায় হওয়ার মধ্যে, রান্না প্রায় শেষের দিকে। দেখুন বন্ধুরা, আমার পোলাওটা কি দারুণ ঝরঝরে হয়েছে এবং চালগুলো ভালো করে ফুটে গিয়েছে। আপনারা এইভাবে রান্না করতে পারেন। এটা যে কোনো আয়োজনে বা সিম্পলভাবে খুব অল্প টাইমের মধ্যে বাসার খাওয়ার জন্য এটা রেডি করতে পারেন। সাদা পোলাও ভীষণ মজা লাগে, টেস্ট হয় অসাধারণ। আমি এখন পেঁয়াজ ভাজা দিয়ে দিলাম। আবার ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। এই তো আমার পোলাও রান্না রেডি। এখন আমি প্লেটে উঠিয়ে নিচ্ছি। দেখুন কত মজা হয়েছে আমার পোলাও, একদম ঝরঝরে, কোনোটার সঙ্গে কোনোটা লেগে নেই, আবার নরমও হয় নাই। কিছুটা আমি পেঁয়াজ ছড়িয়ে দিলাম যেন বহুগুণের স্বাদটা বেড়ে যায়। ওকে, ভালো থাকবেন সবাই। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।